ফিলিস্তিনের গাজায় আগ্রাসন চালিয়ে এতদিন মানুষ হত্যার পর এবার নতুন কৌশলে গাজার সব মানুষকে হত্যা করতে চাইছে ইসরায়েল। দেশটির চাপিয়ে দেওয়া ক্ষুধায় প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। জাতিসংঘের খাদ্য অধিকার জানিয়েছে, গাজায় দুর্ভিক্ষজনিত ক্ষতির রেশ টানতে হবে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ কয়েক প্রজন্মকে। গাজাবাসী যেন খাদ্য উৎপাদন করতে না পারে সেজন্য সেখানে খাদ্যের উৎপাদন ও সরবরাহ ব্যবস্থা ভেঙে দিয়েছে। বিষক্রিয়ায় সেখানকার কৃষিজমি অনাবাদী করা হয়েছে এবং ক্ষেতখামার, বন্দর ও মাছধরা নৌযানগুলো ধ্বংস করে দেয়া হয়েছে। এতে গাজার পুরো জনগোষ্ঠী মানবিক ত্রাণের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু এখন সেখানে ত্রাণ পৌঁছাতে দিচ্ছে না ইসরায়েল। পরিস্থিতি এমন করে তুলেছে যে লাখ লাখ মানুষ না খেয়ে মরতে বসেছে। জাতিসংঘ বলছে, যুদ্ধ পরবর্তী ইতিহাসে কখনো কোনো জনগোষ্ঠীকে এত দ্রুত ক্ষুধার সম্মুখীন ও তীব্র ক্ষুধায় পতিত হতে দেখা যায়নি। অবরুদ্ধ গাজায় নিরীহ মানুষ হত্যার প্রতিশোধ নিতে এবার আরব দেশগুলো থেকেও বিক্ষিপ্ত আক্রমণ শুরু হয়েছে। দুই দিন আগে জর্ডানের ক্রসিং এ বন্দুক হামলায় তিন ইসরায়েলিকে হত্যার পর এবার দুই মিশরীয় যুবক সীমান্তে গাড়ি চাপা দিয়ে কয়েকজন ইসরায়েলিকে হত্যা ও আহত করেছে। খবরে বলা হয়, ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ওই দুই যুবকের অভিযানে বেশ কয়েকজন সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলের এক সূত্র জানিয়েছে, যুবকেরা বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে গাড়ি চাপা দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত সরে যায়। ওই ঘটনায় কয়েকজন সেনা নিহত এবং বেশ কিছু ইসরায়েলি সেনা আহত হয়। এই ঘটনার পর মিশর ও ইসরায়েল সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। গাজা যুদ্ধ শেষ পর্যন্ত আরব দেশগুলোতে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। উত্তপ্ত মণিপুর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এক সপ্তাহের বেশি সময় বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলার পর এবার রাজ্যের তিন জেলায় কারফিউ জারি করা হয়েছে। পাশাপাশি গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে মঙ্গলবার ইম্ফল পূর্ব ও পশ্চিম এবং থৌবাল জেলায় কারফিউ জারি করা হয়েছে। তবে কারফিউ চলাকালে ইম্ফল পশ্চিমের কাকুয়ায় মণিপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়। একদিকে শিক্ষার্থীরা পাথর ছুটছেন, অপর দিক থেকে কাদানে গ্যাসের শেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যৌথ বাহিনীর সদস্যরা। এমন পরিস্থিতিতে আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত গোটা রাজ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়া হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সোমবার মণিপুরে পৃথক ঘটনায় কুকি জো সম্প্রদায়ের নেজাহই লুংডিম নামের একজন নারী ও লিমখোলাল মেট নামের একজন সাবেক সেনা সদস্য নিহত হয়েছে। গত এক সেপ্টেম্বর থেকে মণিপুরে জাতিগত সহিংসতা শুরুর পর অন্তত এগারো জন নিহত হয়েছেন। ভারতের সঙ্গে নতুন করে উত্তেজনায় জড়াল পাকিস্তান। ভারতের গুজরাটের জুনাগড় শহরকে নিজেদের বলে আবারও দাবি করেছে দেশটি। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মমতাজ জাহরা বালোচ সাপ্তাহিক সংবাদ সম্মেলনে দেশটির পুরনো দাবিটি আবারও তুলে ধরে। ওই অঞ্চলে ভারতের অবৈধ দখলদারিত্বের নিন্দা জানিয়ে মমতাজ বলেন, উনিশশো আটচল্লিশ সালে দখল করা ভারতের গুজরাটের জুনাগড় শহর সম্পর্কে পাকিস্তানের নীতি সবসময় পরিষ্কার। ওই অঞ্চল পাকিস্তানে। বিষয়টিকে ঐতিহাসিক ও আইনি দৃষ্টিকোণ থেকে দেখে পাকিস্তান।